আক্ষেপ হয় না? আমার তো আক্ষেপ হয়, আমার ভীষণ আক্ষেপ হয়। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আজকে Raktabeej আর Raktabeej 2 এর টিজারটা। আমি জানি দেভিয়ান্সদের ভালো লাগবে না, তাদের ভালো লাগবে না, তারা নানান খুঁত খোঁজার চেষ্টা করবে, এই পাঠানের কপি, এই এটা, এই স্পাই ইউনিভার্সের মতন লাগছে, এটা এগুলো তারা বলবে, ঠিক আছে। কিন্তু এগুলো বলে তো কখনো কোনো ছবিকে আটকানো যায়নি, মানে এগুলো বলে কোনো লাভ নেই অ্যাকচুয়ালিতে। আমরা সাপোর্ট করি আর না করি, আমরা দেভিয়ান্সের সাপোর্ট করি আর না করি, জেনারেল অডিয়েন্স দেখে এই ছবিকে ব্লকবাস্টার বানিয়ে দেবে। তো এর আগের বছরও করেছে, বহুরূপীকে ব্লকবাস্টার বানিয়েছে, তো এবারেও করবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। দেখো, সিম্পল সোজা বাংলা কথা হচ্ছে, আজকে আমার মনে হয়েছে, আমার আক্ষেপ লেগেছে রক্তবীজের টিজার দেখে। আজকে যদি রক্তবীজের টিজার জিদ্দা থাকতেন, আমি অনেক বেশি খুশি হতাম। আবির যেভাবে অ্যাকশন করছে, আবির ওটার জন্য ট্রেন্ডই নয়, তাও সে অভিনেতা ভালো বলে সে পুল করে দিচ্ছে। তুমি ভাবো তো, এগুলো জিৎদাকে করতে দেখতে পেতাম আমরা। আক্ষেপ লাগে না কখনো? আমার কিন্তু ভয়ঙ্কর আক্ষেপ লাগে যে জিদ্দা এটা রিজেক্ট করে দিয়েছে। এই ছবিটা জিৎদার কাছে গেছিলো, জিদ্দা এটা রিজেক্ট করে দিয়েছে। জানি না, মানে অনেক মানুষের হয়তো অনেক রকম এ থাকতে পারে, টেক থাকতে পারে। জিদ্দা হয়তো সত্যি কিছু খুঁজে পায়নি, কিছু ভালো পায়নি, তাই জন্য রিজেক্ট করেছে। ভাই, পঙ্কজ সিনহা ক্যারেক্টারটাকে রিজেক্ট করে দিল জিদ্দা। সিরিয়াসলি আমার খুব কষ্ট লাগে এখন এটা ভাবলে। আমি জিৎদাকে অলওয়েজ, তোমরা জানো আমি কী পরিমাণে জিৎদাকে সাপোর্ট করে এসেছি ইচ অ্যান্ড এভরিওয়্যার, এভরি জায়গায়। কিন্তু আমার এই ডিসিশনটা কোথাও গিয়ে আমার মনে হয় এমনই ভুল ডিসিশন, যে ডিসিশনটা কোথাও গিয়ে আজকে ব্যাকফায়ার করছে। আজকে তুমি ভাবো, ওই যে ওপর থেকে যখন ওই মানে কী বলবো, ওই রোপটা নিয়ে নামছে, জিৎদার একটা স্টান্ট ছিল বাঘবন্দি খেলায়। জিদ্দা সিরিয়াসলি নিজে ওই স্টান্টটা করেছিল, 27 তলা না 36 তলা বিল্ডিং থেকে ড্রাইভ করেছিল এবং একটা রোপ নিয়ে রিয়েলি করেছিল ওটা জিদ্দা। হ্যাঁ, দিয়ে এরকমভাবে এ করে পুরো ঢোকাটা ওটা রিয়েল করেছিল, কাঁচ ভেঙে ঢোকাটা, ঠিক আছে, ওটা জিদ্দা করেছিল। প্যান্থারও ছিল, প্যান্থারও জিদ্দা করেছিল। জিদ্দা না এগুলো মানে বিলিভ করে পারে সব থেকে ভালো। আজকে এই ছবিটার মাইলেজ কোন জায়গায় গিয়ে যেত বলো তো? তুমি ভাবতে পারছো, রঘু ডাকাতের হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যেত, পুরো চোখে চোখ রেখে টক্কর হতো। সেইটা কিন্তু অবশ্যই এই ছবিটাও দারুণ ব্যবসা করবে, আমার বিশ্বাস Raktabeej 2 দারুণ ব্যবসা করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে জিদ্দা থাকলে আরও মজাটা জমতো, আরও বেশি কমার্শিয়াল হয়ে যেত ব্যাপারটা। আবির আছে বলে অতটা ওই আবির আছে আবির আছে এই একটা ব্যাপার লাগছে। তুমি ভাবো, মানে বিকিনি শটে যেভাবে আমরা দেখতে পাই মিমিকে, ঘ্যামা লাগছে, জিদ্দা থাকলে কি লাগতো তার সাথে, মানে তার সাথে কম্বিনেশনটা কি ওয়ার্ক করতো, ব্যাপক লাগতো। আর জিৎদার ওই মানে রূপটা আছে, ওই গ্ল্যামারটা আছে, ওই সুপারস্টারডমটা আছে, অরাটা আছে, ওটা লাগতো পঙ্কজ সিনহাতে, হেভি লাগতো। জিদ্দা এরকম একটা মুস্ট্যাচ, এত বড়, জীবনে আমরা জিৎদাকে ওরকম মুস্ট্যাচে দেখিনি, আর মোটা একটা মুস্ট্যাচ, হ্যাঁ জমে যেত ভাই। কিন্তু ওই যে জিদ্দা রিজেক্ট করে দিয়েছে। দেখো সব কিছু তো হাতে থাকে না। তবে আমার খুব খারাপ লাগলো আজকের এইটা দেখে, কারণ আস্তে আস্তে ছবি ইভলভ করতে থাকে, ছবি বড় হতে থাকে। তো এই ছবিটা না বিরাট বড় ছবি, মানে Raktabeej পার্ট 1টা অনেক ছোটো ছবি ছিল, সম্ভবত 3 কোটি টাকায় বানানো ছবি ছিল, তাও মানে সেই অনুযায়ী দেখতে গেলে ওদের সবথেকে বড় বাজেটের ছবি ছিল ওই টাইমে। ওরা কিন্তু নিজেদেরকে বারবার ভাঙছে এবং বড় বাজেটের ছবি করছে। মানে Raktabeej ওদের সেই সময় সবথেকে বড় বাজেটের ছবি ছিল, তারপরে তারা বহুরূপী করেছে, বহুরূপী আরও বড় বাজেটের ছবি ছিল, এবং বহুরূপী থেকে তারা Raktabeej 2 আরও বড় বাজেট বানিয়েছে। এরপরে ওরা বহুরূপী 2 নিয়ে আসবে পরবর্তী দুর্গাপুজোয়, আরও বড় বাজেট নিয়ে আসবে, I am sure. But এই ছবিটা তুমি জাস্ট ভাবো, মানে সাডেন ব্লকবাস্টার হয়ে গেছিলো সেই সময়, সেই দুর্গাপুজোয় সাইলেন্টলি ব্যবসা করে বেরিয়ে গেছিলো। তো আজকে এই ছবিটা এত বড় মাউন্টেন, মানে এত বড় মাউন্ট করে দিয়েছে আর কি, এত বড় স্কেল করে দিয়েছে, এই স্কেলটা কিন্তু জিৎদাও পেত। আর মানে আমার মনে হয় যে জিৎদার কেরিয়ারে একটা বিরাট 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 ব্যবসা হয়ে যেত। কে বলতে পারে এই ছবিটা 20 কোটি টাকা মেরে দিল, নাও হতে পারে। এবারে কোনো ছবি হয়তো 20 কোটি টাকা হলো না, ঠিক আছে, এই দুর্গাপুজোয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা গুডউইল ক্রিয়েট হতো ভাই, বিভৎস গুডউইল ক্রিয়েট হতো। হেভি হেভি গল্পটা এবং হেভি মানে পার্ট 1টাও হেভি সিনেমা আমি বারবার মনে করি। এবং আমার বিশ্বাস করো, আমার মনে হয় যে বহুরূপীর থেকেও কোথাও কোথাও গিয়ে Raktabeej বেটার ছবি। মানে Raktabeej কোনো অংশে বোর করে না, প্রচণ্ড স্মার্ট অ্যান্ড টাইট ছবি। বহুরূপীর যেরকম একটা ট্র্যাক আছে, রক্তবীজও আছে একটা, বয়স্কদের ট্র্যাকটা রক্তবীজের যেটা হয়েছে ওটা বিরক্তিকর, ফ্যামিলির ট্র্যাকটা ওটা ভালো লাগেনি আমার। বহুরূপীর ক্ষেত্রে ওরকম একটা ঋতাভরীর ট্র্যাক আছে, ওটা আমার ভালো লাগেনি। এর বাইরে গোটা ছবিটা দারুণ। আমার Raktabeej কিন্তু বেটার লাগে, মানে অ্যাজ ফিল্ম বহুরূপীর থেকেও বেটার লাগে Raktabeej, ঠিক আছে। যাই হোক, আমার একটা আক্ষেপ তো থেকেই যাবে, আমি তখনও বলেছিলাম, আজও বলবো, আক্ষেপ থেকে গেল যে এই ছবিটা যখন পার্ট 2 এর টিজারটা দেখলাম, মানে অ্যানাউন্সমেন্ট টিজারটাই এত গ্র্যান্ড স্কেলে দেখলাম, তখন মনে হলো যে ভাই জিদ্দা করলে কত ভালো হতো, কত ভালো হতো। কারণ আমরা তো সবাই কমার্শিয়াল ছবির ফ্যান, আমরা সবাই সুপারস্টারদের নিয়ে সেলিব্রেট করতে ভালোবাসি, বিশেষ করে আমি, আমরা সবাই এর কথা কেন বলবো, আমি সেক্ষেত্রে আমি মানে দেখতে পাচ্ছি যে কোনো সুপারস্টার নেই একটা ছবির ভিতরে, অথচ সেই সুপারস্টারকে অ্যাপ্রোচ করা হয়েছিল। এই ছবিটা সুপারস্টার মানে ডিমান্ড করে আর কি, কীরকম ব্যান্টারটা জমতো বলো তো দেব ভার্সেস জিৎ। যাই হোক, আমার আর কিছু বলার নেই, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।